ঢ্যামনার পাতানো মা, আপনাকে একটা কথা বলছি, আপনি সবার মামুনি ছিলেন, এখন আবার সবারই মামুনি হতে চান, কিন্তু যেটা খোয়া গেছে আমার মনে হয় সেটা আর হবার নয়, ঠিক আছে? সেটা আর হবার নয়। আপনাকে সবাই শ্রদ্ধা করতো, ভালোবাসতো, আপনার মেয়েকেও সবাই ভালোবাসতো। হ্যাঁ, আমরা ভালোবাসতাম আপনার মেয়েকে, আপনাকে অনেক সম্মান করেছি, কিন্তু সম্মানটা আপনারা নিজের দোষে নষ্ট করেছেন, ঠিক আছে? নিজের দোষে নষ্ট করেছেন। হ্যাঁ, আজকে আপনি 16 মিনিটের ভিডিওটা আমি আজকে দেখলাম, কালকে মনে হয় ছেড়েছেন, যাই হোক আজকে আমি দেখলাম, কারণ আপনার ভিডিও দেখার মতো, অত বড় ভিডিও দেখার মতো কারো সময় হয় না, ঠিক আছে? 16 মিনিট, 23 মিনিট, 24 মিনিটের ভিডিও দেখার মতো কারো সময় হয় না। স্পিডটা বাড়িয়ে দিন আর সময়টা কম করুন, ঠিক আছে? তাহলে সবাই দেখবে আপনার ভিডিও। আচ্ছা, আপনারা আমার কন্টেন্ট না, কারণ আমার কন্টেন্ট অনেক আছে, আপনারা আমার কন্টেন্ট না, কিন্তু আপনার কথাতে আপনি যে আজকে কথা বললেন যে আমি নিরপেক্ষ হয়ে ভিডিও করতে চাই, আমি সবার মামুনি হতে চাই, আমি যেমন আগে সবার মামুনি ছিলাম, সবার মামুনি হতে চাই, সবার কমেন্টস মানে আমার কমেন্টসে যেন আসে সেটা আমি করতে চাই, ঠিক আছে? যেটা একবার হারিয়ে যায় সেটা আর ফিরে পাওয়া সহজে যায় না, ঠিক আছে? মনে রাখবেন। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা জানো এটা আমার কন্টেন্ট না, আমি জানি এটার মধ্যে ভিউ বুঝে হবে না। যাই হোক, ওই YT-র মামুনি বড় মুখ করে বলে মামুনি, তা মামুনিকেই একটা উত্তর দিতে, মামুনি যেহেতু বললো তা মামুনিকেই একটু উত্তরটা দিয়ে দেই। যাই হোক মামুনি, আপনাকে অনেক কথা বলেছি, অনেক বাজে কথা বলেছি, অনেক কটু কথা বলেছি। যাই হোক, সন্তান হিসাবে আপনার সন্তানের থেকেও মনে হয় আমার বয়স কম হবে, ঠিক আছে? ওই জন্য বলছি যে সন্তান হিসাবে যদি ভুল করে থাকি মাফ করে দিন। আমার মনে হয় আমি কোনো ভুল করিনি, কারণ আপনারা যা যা আমাকে হেনস্থা করেছেন, যা যা খারাপ কথা বলেছেন তার উত্তর শুধু দিয়েছিলাম, তাও হাসির মুখে, হাসির স্থলে, ঠিক আছে? হাসির স্থলে আপনাদের উত্তর দিয়েছিলাম, ঠিক আছে? আসল মুদ্রা কথায় চলে যায়। মামুনি, বয়স কাট মামুনি। যাই হোক, আপনাকে একটু নিয়ে খেলি, ঠিক আছে? রোস্ট করি আপনাকে নিয়ে। বয়স কাট মামুনি, আপনার মেয়ে তো আবার জ্বলে শুকনো লঙ্কার মতো জ্বলে আবার চলে আসবে। যাই হোক, আজকে আপনাকে ট্যাগ দিব, কোনোদিন তো আপনাকে ট্যাগ দিই না, আজকে ট্যাগ দিব, ঠিক আছে? যদি পারেন তাহলে এই ছোট্ট ক্রিয়েটারের ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? আচ্ছা, বয়স কাট মামুনি, ওরে বাবা, এই মামুনি, হ্যাঁ, মামুনি, হ্যাঁ মামুনি, খুব তো একেবারে যখনকার প্রথম পেমেন্ট পেলেন তখন তো খুব মনে হয় সরাকে সরা বলছেন না, ধরাকে ধরা বলছেন না, মনে হয় আপনি কি নিচ দিয়ে হাঁটবেন না উপর দিয়ে হাঁটবেন না কোথা দিয়ে হাঁটবেন সেটা বুঝতে পারছেন না, না বুঝতে পারছেন না। এখন আবার নিজের অকাতে কেন এসেছেন? নিজের অকাতে কেন এসেছেন? দুটো ইংরেজি ঝাড়েন দেখে আজকে আপনাদের মধ্যে কত অহংকার, তাই না? আমরাও শিক্ষিত, কিন্তু আমরা ইংরেজি ঝাড়ি না, আমরাও জানি ইংরেজি, কিন্তু আপনাদের মতো ওরকম প্রকাশ করি না, ঠিক আছে? প্রকাশ করি না। আপনারা মানুষকে মানুষ বলে গণ্য করেন না, মানুষকে মানুষ বলে গণ্য করেন না, হেনস্থা করেন আপনি আপনার মেয়ে, ঠিক আছে? আপনি আপনার মেয়ে হেনস্থা, সবাইকে হেনস্থা করেন। আচ্ছা, এখন নিজের অকাতে চলে এসেছেন কেন? ঢ্যামনা আপনাকে দেখে না? ঢ্যামনা না আপনার প্রিয় ছেলে, ঢ্যামনা না আপনার প্রিয় ছেলে, আপনাকে দেখে না? ঢ্যামনা দেখবে আপনাকে। হ্যাঁ, আপনি কোথায় যায় ভগবান? নিজের গর্ভধারিণী মাকেই দেখছে না, নিজের গর্ভধারিণী মা যার পেটের থেকে জন্ম নিয়েছে সেই মাকেই দেখছে না, সেই মাকে ভাত কাপড়ের দায়িত্ব দিচ্ছে না, ঠিক আছে? সেই মা এখনো সে আয়ার কাজ করে, সে এখনো নিজের খোরাক মানে নিজের খাদ্য সংগ্রহ করে, ঠিক আছে? আর আপনি তো পাতানো মা, আপনি বানিয়েছেন ছেলে, আপনাকে দেখবে, আপনাকে দেখার কথা বলছি না, কিন্তু আপনার ভিডিওগুলো তো একটু শেয়ার করে দিতে পারে, আপনাকে তো একটু সাপোর্ট করতে পারে, কিন্তু দেখছেন করছে? আপনার ভিডিওর মধ্যে এখন কমেন্টস পর্যন্ত করছে না ঢ্যামনা, কারণ ঢ্যামনা হলো স্বার্থপর, বুঝেছেন? একটা ছেলে ছেলে করছেন না, ছেলে ছেলে ধুয়ে ধুয়ে জল খাচ্ছেন, ওগুলো সব স্বার্থপর। আর যে কয়টা আপনাদের দল না সতের দল, কেন এখন নিরপেক্ষ হয়ে যাচ্ছেন? কেন নিরপেক্ষ হয়ে যাচ্ছেন? সতের দল থেকে কেন এসে পড়ছেন? এই যে কয়টা সতের দল আছে না, সব কয়টা স্বার্থপর, শুধু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। আপনাদের বুঝবে, আপনাদের দিকে তাকিয়েও দেখবে না, বুঝেছেন? আমি কিসের জন্য চলে এসেছি, আমি কিসের জন্য ওই দলের থেকে চলে এসেছি? কারণ আমি নিজে ভুক্তভোগী, নিজে ভুক্তভোগী, সেই জন্য আমি নিজের ওই দলের থেকে সাইড কেটে চলে এসেছি। আমাদের তো কত খারাপ কথা বলছিলেন, বলেননি যে সুতপা যখন আমাদের ভিডিও শেয়ার করে দিত কত খারাপ কথা বলেছেন, এখন দেখেন কেমন লাগে, দেখেছেন? হ্যাঁ, কই এখন আমি আমার ভিডিও একটা মানুষ শেয়ার করে দেয় না, না আমি কারো ভিডিও শেয়ার করে দেই, না আমার ভিডিও কারো শেয়ার করে দেয়, ঠিক আছে? আমার নিজের দমে, নিজের অকাদে যতটুকু ভিউজ হোক, 100 হোক, 40 হোক, 50 হোক, 60 হোক, নিজের অকাদ নিজের দমে, ঠিক আছে? নিজের দমে যতটুকু ভিউজ হোক ওইটুকু নিয়েই আমি হ্যাপি, এইটুকু নিয়েই আমি হ্যাপি। কারণ আমার ইউটিউব দিয়ে আমি এখনও প্রথম পেমেন্ট পাইনি, আমার বহুত দেরি আছে প্রথম পেমেন্ট পেতে, ঠিক আছে? যাই হোক, আপনারা প্রথম পেমেন্ট পেয়ে আপনারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, মনে আছে মামুনি? ওয়াইটির মামুনি মনে আছে? হ্যাঁ, এখন মৌমিতা, ওই যে কি যাকে আপনারা জলহস্তি বলতেন, তাকে কতটা নোংরা কথা বলেছেন, কতটা নোংরা কথা বলেছেন। তার শরীর দিয়ে নাকি গন্ধ আসে, তাকে দেখলেই বমি আসে, হ্যানা তেনা কত ল্যাব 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 কত কথা বলেছেন। আজকে তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন, তো ওই যে রুনা লাইফ দিদি ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন, তারপরে প্যাশন উইথ মুনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন, সিম্পল গার্ল মোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন। তারা আগে আপনাদের কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করতো, তাই না? এখন আপনার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করে না, সেই জন্য আপনার মনে খুব দুঃখ, তাই না? আপনার মনে খুব দুঃখ, কেন কমেন্ট করছে না কেউ? কারণ আপনারা নিজে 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 ওই ঢ্যামনার সাপোর্ট করতে গিয়ে না আপনারা নিজের নিজের ক্ষতি করছেন, বুঝেছেন? আজকে আমার কথাগুলো শুনলে হয়তো খারাপ ভাববেন, কিন্তু চিন্তা করে দেখবেন যে রোস্টার যে খারাপ কথা বলেছে না ভুল কথা বলেছে না ঠিক কথা বলেছে, ঠিক আছে? আরেকটা কথা, আপনার মেয়ে আমাকে 2 টাকা রোস্টার বলে কতটা হেনস্থা করেছে, আপনার মেয়ে আমাকে ক্রিয়েটার বলে যোগ্য মনে করেনি, ঠিক আছে? একটা মেয়ে হয়ে, মানে একটা ক্রিয়েটার হয়ে ক্রিয়েটারকে অপমান করেছে আপনার মেয়ে। কি ভুলে গেছেন? ভুলে গেছেন? ভুলে যাননি সব, কিন্তু আপনি ভুলে গেলেও আপনাকে আমি মনে করাই দিব। কে আপনাকে কে মাফ করে দেয় না করে দেয় আমি সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু শুনুন, আপনি যেভাবে আমাকে এত ছোট করেছেন না, যেভাবে আমাকে এত খারাপ কথা বলেছেন, সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না, কোনোদিনও ভুলবো না, বুঝেছেন? কেন? আপনারা ক্রিয়েটার, আমিও ক্রিয়েটার, আমিও ক্রিয়েটার, তাই না? তাহলে আপনার মেয়ে আমাকে বলেছে 0 পয়সার রোস্টার, 0 পয়সা। আরে আপনাদের কত অকাত, আপনাদের কত দম? ও প্রথম পেমেন্ট পেয়েছেন দেখে একেবারে সরাকে সরা, ধরাকে ধরা একেবারে করতে পারছেন না। নিজের অকাদে চলে এসেছেন তো, এসেছেন তো, নিজের অকাদেই থাকুন, বুঝেছেন? এখন আবার ভাব মারছেন যে আমি নিরপেক্ষ হয়ে কথা বলছি, আমি কারো সাপোর্ট হয়ে কথা বলছি না। কেন? ঢ্যামনার পা চেটে চেটে যে এই লেভেল এসেছেন, এখন ঢ্যামনা দেখছে না, ঢ্যামনা দেখবেও না, বুঝেছেন? আর যে কয়টা দলে আছে না, ওই দলে একটাও না, তারা শুধু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। আর আপনাকে দেখবে, আপনাকে চিন্তা করে দেখবেন, একটা মানুষকে মানুষকে মানুষ বলে গণ্য করেননি। সুতপাকে, সুকে কতটা নোংরা কথা বলেছেন। সুকে একদিন না একদিন হলেও আপনি সুয়ের ছবি দিয়ে দিয়ে আপনি কত ভিউজ কামিয়েছেন, মনে আছে? মনে পড়ে যখন সুয়ের সাপোর্ট হয়ে কথা বলতেন, তখন কিন্তু সুয়ের ছবি দিয়ে দিয়ে তখন আপনার ভিডিওর মধ্যে অনেক ভিউজ হতো। যখন থেকে আপনি সুয়ের বিরুদ্ধে হয়ে কথা বলছেন, তখন থেকে কিন্তু আপনি মানে ইয়ে দিয়ে গেছেন, তাই না? কি ভুল কথা বলছি? ভুল না, কিন্তু সুকে কতটা নোংরা কথা বলেছেন। আপনি একজন বৃদ্ধ মানুষ হয়ে, আপনি একজন মামুন, ওয়াইটির মামুনি ভাবেন আপনি, তাই না? তা আপনি একজন বৃদ্ধ হয়ে আপনার মেয়ের বয়সের থেকেও ছোট সুতপা, এই সুতপাকে কতটা নোংরা কথা বলেছেন আপনি, কতটা নোংরা কথা বলেছেন মনে পড়ে? এখন নিজে নিজে পস্তাবেন, বুঝেছেন? এখন নিজে নিজে পস্তাবেন, হাড়ে হাড়ে পস্তাবেন যে একটা মানুষকে কতটা নোংরা কথা বলেছি। হ্যাঁ, সুতপা কিন্তু আজ অব্দিও আপনাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেনি, কারণ আপনাদেরকে কি নেগেটিভ ভিডিও করবো? আপনাদের যোগ্যই মনে করে না সুতপা, ওইটাই। বুঝেছেন? আজকে আপনার ভিডিওটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। বাপ রে বাপ, হ্যাঁ, এখন হাত মানে কি একটা বলে না, কাদায় পড়েছে, এখন শুকে এখন ধুয়ে দিয়ে শুকে চাটবা না, শুকে চাটবা। কেন ঢ্যামনাকে চেটে চেটে হচ্ছে না আপনার? এখন মৌমিতাকে ক্ষমা চাই, হ্যাঁ না ক্ষমা চাই, না ক্ষমা চাই, হ্যান ত্যান। তোমার মেয়েকে আগে ই করুন, বুঝেছেন? আপনি ওয়াইটির মামুনি, মামুনির মতো থাকুন, তাহলে আপনাকে সবাই সম্মান করবে। আর আপনি ওয়াইটির মামুনি যদি হতে চান, তাহলে আবার আগের মতো ওয়াইটির মামুনি হন। আর ঢ্যামনার যদি পা চাটতে থাকেন, তাহলে ওয়াইটির মামুনি আর কোনোদিনও হতে পারবেন না, বুঝেছেন? একটা আমি কথা বলে রাখলাম। আর যদি আপনি নিরপেক্ষ হয়ে থাকেন, আমি এ দলেও না, ও দলেও না, এ দলেও না, ও দলেও না, যার ভুল দেখবো তার বলবো, ও এটা একটা কথা, আমার মতো। আমি কিন্তু এইরকম, আমি কারো দলেও না, কারো সাপোর্টও না, কোনো কিছু, যার যেটা ভুল দেখি তার সাপোর্ট হয়ে কথা বলি, ঠিক আছে? হ্যাঁ। আয় ঢুবলি, ঢুবলি, অনেক আমাকে নোংরা কথা বলেছিস, অনেক নোংরা কথা বলেছিস। জিরো পয়সার ক্রিয়েটার, হ্যানা ত্যানা, lab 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 lab, খুব খুশি হয়েছিস আমার চ্যানেলটা উড়ে গিয়েছে। তোর ওই বৃদ্ধ মা বুড়ি আমাকে কতটা খারাপ কথা বলেছে, বলেছে যে চ্যানেল উড়ে গিয়েছে, খুব ভালো হয়েছে, নেচেছিস না, নেচেছিস, অন্যের কষ্টে খুব হাসি পায় না, শালা বুড়ি, এক বুড়ি হয়ে গেছে, এখনো লজ্জা করে না মানুষকে এই করতে, একটা মেয়ের সমান বয়সী মেয়েকে খারাপ কথা বলে। যে কন্ট্রোভার্সি করতে আসো, কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি মানে কি জানো তুমি? জানো? জানো? 23 মিনিট 24 মিনিটের ভিডিও নিয়ে বসো আর করো, তাই হয়ে যায় না? আমরা তো, তোর মেয়ে না, আপনার মেয়ে না বললো, আমরা কন্ট্রোভার্সি আর ছেড়ে দিলাম, আমরা আর কন্ট্রোভার্সি করবো না। তো করবো না, তারপর চলে আসছো কে? বা দপ্পাইটা চলে আসছো কন্ট্রোভার্সি, এই নিরপেক্ষ, এই স্পেক্ষ, হ্যান না তেন না, ল্যাব ল্যাব ল্যাব।